গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুভ নববর্ষ আর প্রথম দিন যেহেতু, তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর নতুন বছরে সমস্ত কিছু ভালো করব আর নিজের জন্যে সমস্ত কিছু ঠিকঠাক করে করব, সেটাই ভেবে নিয়েছি। আর আজ থেকে কন্টিনিউ ঠিক মতন ভিডিও করব সেটাও ভেবে নিয়েছিলাম। তো ভিডিওটা একদিন পরেই দিচ্ছি, কারণ কালকে একটু সমস্যা হওয়ার কারণে ভিডিওটা এডিটিং করতে পেরেছিলাম না, তাই একদিন পরে দিচ্ছি। কিন্তু এরপর থেকে কন্টিনিউ ভিডিও কিন্তু আসবে চ্যানেলে। আর এই আমার দুর্দিনের সময় তোমরা যারা যারা এখনও আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারিনি, ঠিক মানে না সময় মতন ভিডিও দিয়েছি, না আমি প্রত্যেক দিন দিয়েছি, তবুও কিন্তু যারা যারা আমাকে ভালোবাসে তারা আমার পাশে ছিল। তো এই কথা ভেবে সত্যি আমার খুব ভালো লাগতো যে এই দুর্দিনের সময়ও সবাই আমার পাশে ছিল, যারা সুন্দর সুন্দর কমেন্ট করতো, আমার সুস্থ হওয়ার কামনা করতে, তো আমার খুবই ভালো লাগতো। আর এখন আগে থেকে একটু ঠিক আছি, আগের মতন অতটা মানে এখন শরীরটা খারাপ হয় না। দুপুরবেলায় যেমন আগে খুবই বেশি ফুলে যেতাম, তো সেই সমস্যাটা হচ্ছে না। এমনিতেও যেহেতু শরীরে থাইরয়েড আছে, তো একটু আধটু মানে সব সময় একটু শরীরটা খারাপ চলতেই থাকে, কিন্তু যদি আমি ঠিকঠাক মতন চলি তাহলে ঠিক থাকে। আর যদি নিজের থেকেই ঢিল দিয়ে দিই, যদি আজে বাজে জিনিস খাওয়া শুরু করে দিই, তো তখনই শরীরটা একটু খারাপ হয়ে যায়। সকাল সকাল ওটসের রুটি করে খেয়ে নিয়েছিলাম, একটু সবজি ছিল তাই দিয়ে, আর তারপর মন চাইলো একটু চা খাবো, তাই গুড় দিয়ে একটু চা করে নিয়েছিলাম। আজকে আমাদের এখানে এই যে এই পুকুর থেকে চড়ক গাছ তুলবে, তো গত বছর এখানে চড়ক গাছ রাখা হয়েছে এই পুকুরে। আর মানে কোনো দিন এইভাবে তোলা আমি দেখিনি যে চড়ক গাছ কী করে তোলে বা কী, আমি এইগুলো কোনো দিনও দেখিনি। আর এই যে আজকের দিনে যে নতুন বছর, মানে বাঙালিদের নতুন বছর, এটাও কিন্তু জানতাম না। বাপের বাড়ির ওখানে কিন্তু মানে উত্তরপ্রদেশে এক ইংরাজিতে যেটা নিউ ইয়ার হয় ওটাই নতুন বছর হিসাবে জানতাম, কিন্তু বাঙালিদেরও নতুন বছর হয় সেটা জানতাম না। আমাদের ওখানে হিন্দি মাসে ওই চৈত মাস থেকে বছর শুরু হয়, কিন্তু ওখানে কোনো আনন্দ বা কিছু আমাদের এখানে যেরকম এত আনন্দ হয়, এত সমস্ত কিছু, এত সবাই এনজয় করে, সেই সমস্ত কিছু কিন্তু আমাদের ওখানে থাকতো না।
তো এই দেখো সমস্ত সন্ন্যাসী সবাই নেমে পড়েছে ওই যে চড়ক গাছ তুলবে বলে। আর আমি ফোনটা আদ্রিজার হাতে দিয়ে চলে গিয়েছিলাম, কারণ এখানে দেখতেই পারছো চারি সাইডে ভীষণই রৌদ্রের তাপ। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর হাত মুখ লাল হয়ে গিয়েছিল। আমি দেখলাম যে না, বেশিক্ষণ থাকলে আমার অসুবিধা হয়ে যেতে পারে, যার জন্যে আদ্রিজার হাতে ফোনটা দিয়ে আমি চলে গিয়েছিলাম। আর এখন এই যে এই ভিডিওগুলো কিন্তু আদ্রিজা করে দিচ্ছে। তা আমি বলছিলাম যে তুই সুন্দর করে ভিডিও করিস, তাহলে আমি দেখতে পারবো। তো এই যে তোমাদের সাথে সাথে আমিও কিন্তু এই এডিটিং করার সময় দেখে নিচ্ছি যে গাছটা কিভাবে তুলেছে। আর এমনি অনেক ঘটনা শুনেছি, আগে শুনতাম ঢাকের আওয়াজে নাকি গাছ উঠে যেত, তো এই সমস্ত শুনেছি, কিন্তু সবাই বলে যে এখন সেই সমস্ত জিনিস হয় না। আর আমাদের এখানে এই যে কাছাকাছি এই প্রথম বছর হলো এখানে গাছ রাখা হয়েছিল। এর আগে কিন্তু এখানে মানে পুকুরও ছিল না, আর এই কয়েক বছর হলো পুকুর হয়েছে। আর গত বছর কোনো জায়গায় জল না থাকার কারণে এখানেই জল ছিল, তো এখানেই এই গাছটাকে রাখা হয়েছে। তো যাই হোক, পুজো হয়েছে যেহেতু সবাই প্রসাদ নিচ্ছে। আমাদের আদ্রিজাও প্রসাদ নিয়েছে, পিয়া ছিল, মিঠু ছিল, সবাই ছিল। তো আদ্রিজা এই যে নিজের প্রসাদটা দেখাচ্ছে। আর ওইদিকে আমি বাড়িতে চলে গিয়েছিলাম। আজকে যেহেতু নতুন বছর, তো নতুন বছরে সবার বাড়িতে কিছু না কিছু স্পেশাল রান্না হয়, সবাই কিছু না কিছু স্পেশাল করে। আর সবার স্পেশাল বলতে চিকেন মাটন এইগুলোই তো হচ্ছে মানে কিছু স্পেশালের মধ্যে পড়ে। আমাদের বাড়িতে মাটন বাচ্চারাও খায় না, পূজাও খায় না, এই জন্যে বাজার থেকে চিকেন আনা হয়েছে। এদিকে আমি এই চিকেনটা রান্না করছি। আর এটা বলেছে যে সেই সোনালি মুরগি নাকি, সেটাই হচ্ছে এটা। পূজা বলেছিল পাটনাই আনতে, কিন্তু সোনালি মুরগি এনেছে, তো সেইটাই এখন রান্না করব। আর এই মাংসর মধ্যে এত নোংরা ছিল, এত নোংরা ছিল, মানে কাঠের গুঁড়ি, তারপরে মাংসর লোম, এই সমস্ত কিছু খুব ছিল। তো সেইগুলোই বসে বসে এই যে এখানে হাওয়া ছিল একটু, তাই এখানে বসে তারপরে বাছছিলাম। আর এইটুকু মাংস বাছতে আমার পুরো 1 থেকে 1.5 ঘন্টা লেগে গিয়েছিল বন্ধুরা, মানে এত নোংরা ছিল। আর যেমন তেমন করে ধোয়াও যায় না। আর ওইদিকে পূজা বাড়িতে দেশি মুরগি ছিল, সেই দেশি মুরগি রান্না করছে। আমি, পূজা আর বাচ্চারা কেউ দেশি মুরগি খাই না, মানে বাড়ির দেশি মুরগি খাই না, এমনি খাই না তেমনও না, কিন্তু বাড়িতে যে দেশি মুরগিটা আছে ওটা খাই না। এই জন্যে আমাদের জন্যে আলাদাভাবে বাজার থেকে মাংস আনা হয়, আর সেটা আমি হই বা পূজা হই ভাগযোগ করে রান্না করি, এক পদ ও রান্না করে, এক পদ আমি রান্না করি। তো আজকে আমি রান্না করছি আমাদের মাংসটা। তো আগে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর আলুর ছোকলা কিন্তু ফেলিনি আমি। আলুর ছোকলা না ফেলেই কিন্তু আমি রান্না করি। আমার এইভাবেই তরকারি ভালো লাগে, মানে আলুটা খেতে মনে হয় বেশি টেস্টি হয়। আর এখনকার আলু বেশ সুন্দর ফ্রেশ আলু, মানে গায়ে অত নোংরাও থাকে না, এজন্যে চোকলাটা না ফেলেই রান্না করেছি। আর এইদিকে মাংস রান্না করব আজকে একটু অন্যরকম, তাই আগে পেঁয়াজগুলো মানে পেঁয়াজের ভেরিস্তা ভেজে রেখে নিচ্ছি। তো আজকে একটু ভাবছি একটু অন্যরকম রান্না করব, তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এক বোনও কমেন্ট করে বলেছিল যে তোমাদের মতন মাংস রান্না করে দেখিও। আসলে আমরা বাপের বাড়ি মানে ইউপিতে তো আর মাংস আশেপাশে কেউ খেত না, আমরা ওই বাঙালিদের মতনই রান্না করে খেতাম ওইভাবেই। সবার দেখবে একটু রান্নার ধরনটা একটু আলাদা হয় এই আর কি, কিন্তু সব মিলিয়ে বাঙালিদের রান্না একটু অন্যরকমই হয়। তো ওখানকার মাংস জানি না কেমন কি রান্না করে, এই জন্যে আমরা আমাদের মতনই রান্না করি। আজকে একটু আলাদাভাবে রান্না করার ইচ্ছা আছে, তাই ওই যে ভেরিস্তাগুলো তুলে নিয়েছি, গরম মশলা আর জিরে এগুলো ফোড়নে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ দিয়ে যে মাংসগুলো তেলের উপরে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে মাংসগুলো দিয়ে মাংসগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আর মশলা করে রেখেছি জিরে, ধনে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই আজকে মাংস রান্না হবে। তো এর মধ্যে এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আর এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষাতে কষাতে একদম মশলা ঝুরঝুরে হয়ে যাবে, ততক্ষণ কষিয়ে নেব। আর আমার এক তো জানা ছিল না, কারণ আমি এর আগে সোনালি মুরগি কোনো দিন রান্না করিনি, দেশি মুরগি রান্না করেছি, কিন্তু সোনালি মুরগির জানা ছিল না কতটুকু জল দেবো, কী দেবো, দেশি মুরগির মতন হবে না পোলট্রি মুরগির মতন তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশ কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মানে আমরা রসুন মানে মাংসের মধ্যে এইভাবে রসুন দিয়ে খেতে ভীষণই ভালোবাসি। লাস্টে লবণ দিয়ে দিয়েছি, একটু কাঁচা তেজপাতার মানে তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, একটু আলাদাভাবে আজকে রান্না করতে চাইছি তো তাই। ঝোল দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর আলুগুলোও দিয়ে দিয়েছি। এখন এই যে ঢাকা দিয়ে দেবো। ওই ঢাকা দেওয়ার পর দেখলাম ফোনে একদমই চার্জ নেই। তো লাস্টে কি করেছিলাম, লাস্টে যখন চিকেনটা হয়ে গিয়েছে গরম মশলা আর বেরেস্তাগুলো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দিদিভাই দিয়েছে তেতো শাক বেগুন দিয়ে আর এই যে পাট পাতার ঝোল, তো এই দিয়েই খাচ্ছি। আর সাথে এই যে এই চিকেনটা খেতে কিন্তু একটু অন্যরকম হয়েছিল, খুবই সুন্দর টেস্ট হয়েছিল। যাই হোক, তোমরাও কোনো দিন ট্রাই করে দেখো। তো এখন এই যে নতুন বছরের মানে স্পেশাল খাওয়া দাওয়া খাচ্ছি।
বেশ ভালোই হয়েছিল রান্না। তো আজকে যেহেতু নতুন বছর, আমাদের এখানে কিন্তু আজকের দিন মেলা আছে আর বেশ কয়েকদিন থাকে। তো আজকে ওই যে দেখলে চড়ক গাছটা তুলেছে, ওই চড়ক আজকে ঘোরাবে। তো আমরা ওই মেলাতেই যাব। তো চড়ক ঘোরার আগে দেখতাম যে খুব তাড়াতাড়ি ঘুরিয়ে দিত। তো আজকে এই আশায় মানে মেলায় এসেছি যে হয়তো চড়ক ঘোরানো এখনও হয়নি, আমরা যে মানে গিয়ে পাবো। তো এখানে এসে দেখি সবে শুরু হয়েছে। কপালটা সত্যি ভীষণই ভালো। গেল বছরও কিন্তু এসে দেখেছিলাম যে এখানে ঘোরাচ্ছে। গেল বছরে তো ভীষণ বড় একটা কাণ্ড হয়ে গিয়েছিল। ওই চড়ক, ওই যে যারা বড়শি পিঠে ই করে ওই যে ঘুরছে, ওনাদের মধ্যেই একজন মানে এত স্পিডে ঘুরছিল ছিঁড়ে পড়েই গিয়েছিল। আর সেই দৃশ্যটা দেখে গায়ে একদম কাটা মানে দিয়ে উঠেছিল, এত মানে কেমন যেন লাগছিল কি আর বলবো, সত্যি খুবই খারাপ লাগছিল। এইবারটা স্পিডটা কম আছে, গেল বছর ভীষণ জোরে ঘোরাচ্ছিলেন। যাই হোক, এটা তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। আমাদের বাবু তো ওর পাপার কোলে বসে এই যে এইদিকে তাকিয়ে রয়েছে, ওর নজর কিন্তু এইদিকেই ছিল, ও আর ওই চড়ক গাছ ঘোরানো দেখছিল না। আমাদের আদ্রিজা এই যে প্রসাদ পেয়েছে, সবাইকে একটু একটু করে দিচ্ছে, নিজেও খাচ্ছে, আমিও খেয়েছি। আর আমি পূজা হেঁটে হেঁটে এসেছিলাম, আর এই যে দুই মেয়ে আর এক ছেলেকে নিয়ে আমার দেওর এসেছে, ও বাইকে করে এসেছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি আছে, যার জন্যে আমরা হেঁটে হেঁটেই এসেছি। যাওয়ার সময় আমরা হেঁটে হেঁটে চলে যাব। এখন চড়ক ঘোরানো দেখা হয়ে গিয়েছে, এখন আমরা একটু মেলায় ঘোরাঘুরি করব। আর এই গরমে আমার আসতে একদম ইচ্ছা করে না, কিন্তু বাচ্চাদের জন্যে। তারপর পূজাও বলল যে চল, না আসলেও হয় না, কেমন যেন লাগে, সবাই একসাথে ঘুরতে আসলে একটা মজাই আলাদা থাকে। তারপর খেলাম একটু ফুচকা। আর ফুচকা আমি ভীষণই ভালো খাই, কিন্তু এখন যেহেতু শরীর বেশি একটা ভালো থাকে না, তো ওই 10 টাকার বেশি আর খেতে যাই না। আর 10 টাকার বেশি খাওয়াও যায় না, ভালো খেলে কী হবে, খুব বেশি খেতে পারি না। আমাদের বাবু এই যে ফুচকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু খেতে পারছে না। যাই হোক, আমাদের তো ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে মেলায় একটু ঘোরাঘুরি করছি, একটু খেলনা দেখছি বাচ্চাদের, আর দেখছি নিজেদের কিছু পছন্দ হয় নাকি। তো আমরা সবাই ঘোরাঘুরি করছি, মেলার মধ্যে ঘুরছি, খাবারের দোকান দেখছি, আর একটু একটু করে লোভও লাগছে। আসলে আমি খেতে ভীষণই ভালোবাসি, কিন্তু এমন একটা রোগ হয়েছে যে খাওয়া যাবে না। তবুও ওই যে ফুচকাটা খেয়েছি, ওইটাই মনে হচ্ছে যে একটু বাজে খাবার হয়ে গিয়েছে। এখন মেলার মধ্যে ঘুরে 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 তারপর কি আর খাবো, লাস্টে ঘুগনি নিয়ে এই যে এই মাঠের মধ্যে বসে খাচ্ছি। অপুর সাথে দেখা হয়েছে, অপু আমাদের সাথে আছে, কিন্তু ও বাইরের খাবার না একদম খেতে চায় না, মেলার খাবারও খেতে চায় না। এইসব খাবার বাড়িতে রান্না করে দাও, খুব সুন্দর খাবে, কিন্তু এখন খাবে না। তো যাই হোক, কি আর করা যাবে, ও চুপচাপ বসে আমাদের খাওয়া দেখছে। আর এদিকে আদ্রিজা আর ঋষিকাকে এগরোল কিনে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমাদের নতুন বছর কেমন কাটলো তোমরা কিন্তু জানিও। আমাদের যাই হোক সবাইকে নিয়ে ভালোই কেটেছে। আর ভিডিওটাও আর বেশি বাড়াবো না, এখান থেকে ঘুগনি খেয়ে বাড়ির দিকে চলে যাব। মেলার মধ্যে আর থাকতে মনও চাইছে না, গরম লাগছে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই আমার পাশে থেকো।